প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিজ্ঞপ্তির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১ নম্বর পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, বয়স সর্বোচ্চ ৪০ বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ও এমএস অফিস অটোমেশন সর্বশেষ আধুনিক হিসাব সংরক্ষণ ও পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন ৭০ থেকে সর্বোচ্চ ৭৫,০০০ টাকা। ২ নম্বর পদের নাম শাখা ম্যানেজার, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা মাস্টার্স পাস এবং এমএস অফিসে অটোমেশন সহ কম্পিউটার পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সঙ্গে মোটরসাইকেল থাকতে হবে। বেতন ৩২ থেকে সর্বোচ্চ ৩৫,০০০ টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধা বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত ওয়েবসাইটে দেখতে পাবেন www.bdsbd.org। এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখতে পাবেন। তো এখন আপনি কিভাবে আবেদন করবেন এই সম্পর্কে আলোচনা করব। আবেদনকারী পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র এবং যথাযথ নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরি প্রাপ্য সকল ডকুমেন্ট এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী ২৮/২/২০২৫ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, ৫ সদর রোড, বরিশাল ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনপত্র পাঠাতে পারবেন। চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে। জীবন বৃত্তান্ত এবং অভিজ্ঞতা আপনি কোনো এনজিওতে বা পূর্বে যে এনজিওতে চাকরি করেছেন সেখান থেকে অব্যাহতিপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আগামী ২৮/২/২০২৫ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে অবশ্যই অফিস চলাকালীন সময় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন।
তো আবেদনপত্রে আপনাকে অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে, কারণ পরবর্তীতে পরীক্ষার স্থান বা অন্য কিছুর যদি প্রয়োজন হয় তবে আপনার সেই সচল নাম্বারে যোগাযোগ করতে পারে অফিস কর্তৃপক্ষ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও তথ্য জানতে চান তবে কমেন্ট করবেন। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।